আন্তর্জাতিক ক্রিকেটে দুই হাজার পনেরো সালে অভিষেক হয় লিটন কুমার দাসের। তারপর থেকেই জাতীয় দলে নিয়মিত খেলে যাচ্ছেন এই উইকেটকিপার ব্যাটসম্যান। টানা দশ বছর ধরে ক্রিকেট খেললেও এখনও ধারাবাহিক পারফর্ম করতে পারছেন না তিনি। মাঝে মধ্যে না, বেশিরভাগ সময় মন গড়া শট খেলতে গিয়ে আউট হন। বলের মুভমেন্ট ও সুইং না বুঝে আনাড়ির মতো উইকেটের পিছনে ক্যাচ দিয়ে ফেরেনও কম। বেশিরভাগ সময় মন গড়া শট খেলতে গিয়েই অকাতরে উইকেট দিয়ে আসেন লিটন দাস। দশ বছর ধরে খেলছে, তবু কেন ধারাবাহিক নয়? ক্যালকুলেশনে দেখা যায় ভুল শট সিলেকশন সব মাথার মধ্যে, আর যে কারণেই হতাশ জাতীয় দলের সাবেক তারকারা। ওয়ানডে ক্রিকেটে সব শেষ আট ম্যাচে লিটন ফেরেন ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য ও শূন্য রানে, যেন একটি মোবাইল নাম্বার। আর এই আট ম্যাচে তার সংগ্রহ মাত্র তেরো রান। শ্রীলঙ্কায় চলতি সফরে টি টোয়েন্টিতে সবশেষ ম্যাচে ছিয়াত্তর রান করে দলের জয়ে অবদান রেখে ম্যাচ সেরা হন অধিনায়ক লিটন। কিন্তু তার আগে তিন ম্যাচে লিটন আউট হন ছয়, বাইশ ও ছয় রান করে। টি টোয়েন্টির মতো টেস্টেও একই হাল। শ্রীলঙ্কা সফরে গল টেস্টেও নব্বই রানের ইনিংস খেলা লিটন এরপর তিন ইনিংসে ফেরেন তিন, চৌত্রিশ ও চোদ্দ রান করে। শ্রীলঙ্কা সফরে যাওয়ার আগে গত বছরের আগস্ট থেকে দশ ইনিংসে লিটন সেঞ্চুরি তো দূরে থাক, ফিফটির ইনিংসও খেলতে পারেননি। টপ অর্ডার একজন ব্যাটসম্যান যদি এভাবে ধারাবাহিক ব্যর্থ হন, তাহলে দলের বারোটা বাজতে কি আর বাকি থাকে?